আসসালামু আলাইকুম, চলে আসলাম কাশফিয়া ফেব্রিক্স থেকে, আমি মোহাম্মদ জাহিদ। তো আজকে আপনাদের জন্য কালেকশন করেছি আমরা একদম প্রপার কোয়ালিটি এবং কি প্রিমিয়াম কোয়ালিটির ইন্ডিয়ান ইন্ডিয়ান বাদশা ব্র্যান্ডের কালেকশন, একদম খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। আজকে আপনাদেরকে একদম স্পেশালি ধামাকা অফার দিয়ে দিব এই কালেকশনের উপরে, যেটা আমরা একদম ঐতিহাসিক রেকর্ড করার প্রাইস দিব আজকে আপনাদেরকে। তো যেহেতু আজকে অনেকদিন পরেই আমাদের শপ ওপেনিং হয়ে গেছে, তো প্রায় আমরা ফ্রাইডে থেকে আমাদের শপিং শপ খোলা হয়েছে, তো পুরো মার্কেট জোনই কিন্তু এখন বর্তমানে খোলা রয়েছে। তো তারা তারই ধারাবাহিকতায় আমরা এখন আপনাদের জন্য একদম অফারিং কালেকশন করেছি, যেগুলো আমরা একদম রিজনেবল প্রাইসের ভিতরে আপনাদের জন্য করেছি। আর এগুলো হচ্ছে আমাদের অরিজিনাল ইন্ডিয়ান প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন, যেগুলোর প্রাইস আমরা আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসের ভিতরে দিয়ে দিচ্ছি। এগুলো যদি আপনারা মার্কেট থেকে যদি কিনতে যান, তো মার্কেট থেকে কিনতে গেলে কিন্তু আপনাদের মিনিমাম দুই থেকে আড়াই হাজার করে টাকা লাগবে। তো আমরা আপনাদেরকে কাশফিয়া ফেব্রিক্সের সব আপনাদেরকে একদম রিজনেবল প্রাইস করেছি আমরা আপনাদের জন্য। তো আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেটের পাশেই হচ্ছে ফুট ওভার ব্রিজ, ফুট ওভার ব্রিজের নূর ম্যানশন মার্কেটের দ্বিতীয় তলা আসলেই পেয়ে যাবেন কাশফিয়া ফেব্রিক্সের শপ। তো আপনাদেরকে অবশ্যই এক এক করে কালেকশন দেখাই দিব, আপনারা ভিডিওটা দেখতে থাকেন। তো ভাইজান আপনাদেরকে এক এক করে কালেকশনগুলো খুলে দেখেন। নেন, প্রতি ফার্স্টে ফুল এই ড্রেসটা একটু দেখেন, অনেক সুন্দর এবং কি প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে। ওয়াও, দেখছেন একদম পিওর সুতির ভিতরে কিন্তু একদম ফুল বডি জুড়ে কিন্তু আপনার স্টোনের উপরে ডিজিটাল প্রিন্টের উপরে আড়াই সুতা দিয়ে কাজ করা, খুবই সুন্দর। এই যে দেখেন এমব্রয়ডারি সুতা দিয়ে অনেক সুন্দরভাবে নিচে কিন্তু পাইপিং এ আপনার কাটওয়ার্কে কাজ করা রয়েছে। খুবই প্রিমিয়াম একটা ড্রেস, যেগুলোর প্রাইস আমরা কাশফিয়া ফেব্রিক্সের সব আপনাদের জন্য একদম রিজনেবল প্রাইস করেছি। তো ভাই দুপাট্টা একটু দেখান তো। আর এই যে পেছনে ব্যাক পার্টে কিন্তু আপনারা এই প্রিন্টটা পেয়ে যাবেন, অনেক সুন্দর। তো দোপাট্টাটা একটু দেখান তো ভাই, দোপাট্টা কিন্তু ফুললি দোপাট্টা জুড়ে কিন্তু আপনার আড়াই সুতার উপরে কাজ করা, খুবই সুন্দর। আর এটা কিন্তু পিওর কটনের ভিতরে, দোপাট্টা কিন্তু পাঁচ হাত লম্বা হবে, একদম নামাজি দোপাট্টা। এই যে দেখেন কত সুন্দরভাবে আড়াই সুতার উপরে কাজ করা, একদম পিওর কটন ফেব্রিক্সের উপরে পেয়ে যাচ্ছেন। আর এই যে এটা হলো স্যালোয়ারের কাপড়টা, এটা কিন্তু আপনার আড়াই গজের সেট হবে। এটা দিয়ে আপনার প্যান্ট প্লাজো যেটা ভালো লাগে আপনারা বানাতে পারবেন, খুবই সুন্দর এবং কি ইউনিক একটা ডিজাইন। আর আমরা আপনাদেরকে দিচ্ছি এগুলা স্পেশালি ঈদ ধামাকা অফার। এই যে দেখেন আরেকটা, ওয়াও অনেক সুন্দর, দেখছেন ড্রেসগুলো একটু দেখেন জাস্ট, একদম মাথা নষ্ট করা কালেকশন। দেখেন খুবই সুন্দর এবং কি ইউনিক একটা ডিজাইন। এই যে দেখেন পুরো বডি জুড়ে কিন্তু আপনার সিকোয়েন্সের উপরে আপনার আড়াই সুতা দিয়ে কাজ করা, আর নিচের পাইপিংটাও কিন্তু খুব সুন্দর, ফুললি ডিজিটাল প্রিন্টের উপরে পেয়ে যাচ্ছেন। আর আমরা কাশফিয়া ফেব্রিক্সের সব আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসের ভিতরে দিচ্ছি। এটা এটা হলো পেছনের ব্যাক পার্টটা, খুব সুন্দরভাবে আপনার প্রিন্ট করা রয়েছে। আর এগুলোর প্রাইসও কিন্তু একদম রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাচ্ছেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। আর এই যে দেখেন দোপাট্টাটা একটু দেখেন, অনেক সুন্দর একটা দোপাট্টা। আর দোপাট্টা কিন্তু পাঁচ হাত লম্বা হবে, আর এটা কিন্তু নামাজি দোপাট্টা। ওয়াও, দোপাট্টা দেখছেন, ফুল দোপাট্টা জুড়ে কিন্তু আপনার সিকোয়েন্সের উপরে ডিজিটাল প্রিন্ট করা, খুবই সুন্দর এবং কি ইউনিক একটা ডিজাইন। আর এগুলোর প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইস করেছি আমরা কাশফিয়া ফেব্রিক্সের শপ আপনাদের জন্য। আর এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকা। আর এই যে এটা হলো সালোয়ারের কাপড়টা, আর এটা কিন্তু আপনার আড়াই গজের সেট হবে, পিওর কটন ফেব্রিক্সের উপরে রয়েছে। আর অবশ্যই অর্ডার করার জন্য আমাদের অনলাইন দেওয়া নাম্বারগুলোতে সবাই একটু দ্রুত করে যোগাযোগ করে ফেলেন। এই যে এটা হলো একটা কালার, আপনারা কিন্তু আসলে শপে আসলে অনেক কালার পাবেন। তো ভিডিও তো যেহেতু দেখাতে পারতেছি না, তো আমাদের কিন্তু অনেক কালার আছে, এই যে দেখেন। তো যার যে কয়টা ভালো লাগে অবশ্যই অর্ডার করে নিয়ে নেবেন। এগুলো কিন্তু দুই হাজার তিন হাজার টাকার প্রোডাক্ট, আমরা কাশফিয়া ফেব্রিক্সের সব আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, আর এগুলো প্রত্যেকটা হিউজ পরিমাণ কালেকশন করা হচ্ছে আপনাদের জন্য। এই যে দেখেন, একদম হিউজ পরিমাণ কালেকশন আমাদের। তো এগুলো প্রত্যেকটা কালেকশন পেয়ে যাবেন আটশো পঞ্চাশ টাকা। যার যে কটা লাগবে অবশ্যই আমাদের অনলাইন দেওয়া নাম্বারগুলোতে সবাই অর্ডার করে নিয়ে নেবেন। আর আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেটের পাশেই হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলা আসলে পেয়ে যাবেন কাশফিয়া ফেব্রিক্সের শপ। তো অবশ্যই সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।